আচ্ছা, মানুষ যদি কয় যে তোমার কানটা ছিলে নিয়ে গেছে, তুমি ছিলে মিশে দৌড় দিবা? পেট কল মাথারি।
ও এই কথা ঠিক আছে, নিলাম না কানে, কিন্তু চোরের 10 দিন গেরস্তে কিন্তু একদিন, সেই দিন কিন্তু ছাড়ুম না।
তা অবশ্য ঠিক কইছ, চোরের 10 দিন আর গৃহস্থের একদিন। যদি সত্যি তোরা কই না, কথাটা সত্য, কিন্তু কথা হইলো আমি তোর চোর না আর তুমিও শুনি না। থামো, খালি কান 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 কান, একটা শুভ কামে যাইতেছি, খালি থাকো, খালি কামের সময় বাধা দেয়।
কি ঢং, বুড়া কালে করে সেন মেরে যায়, বুঝি না আমি, ধরতে পারলে চলে।
এই বুঝি আসার সময় হলো।
একটু দেরি হয়ে গেল না? না মানে আমি তোমার জন্য একটা জিনিস আনতে গেছিলাম।
কি
হ্যাঁ বলছি বলছি বলছি, কারণ এমনিতে ওই মার্কেট বন্ধ হয়ে যাচ্ছিল তো, এই লকডাউন শুরু হয়ে যাচ্ছে, তাই আর কি একটু, না মানে তোমার জন্য একটা গিফট আনতে গেছিলাম আর কি।
কি গিফট?
গিফট দেখবে? এই দেখো।
কি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
তাই
হ্যাঁ খুব সুন্দর।
দোকান বন্ধ হয়ে যাচ্ছিল, প্যাকেট ছাড়া নিয়ে আসলাম। তোমার পছন্দ হয়েছে?
ও মা, পছন্দ হবে না মানে? খুব সুন্দর হয়েছে।
আমি জানতাম তোমার পছন্দ হবে।
এই যে শুনেন, আমার কিছু টাকা লাগবে।
বলো। টাকা? হ্যাঁ মানে টাকা লাগবে? টাকা
লাগবে,
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমি আছি তো, আমি আছি। টাকা আমি সহ তোমাকে সব দিয়ে দেবো।
এখনই লাগবে।
এখনই লাগবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই নাও। এই কত লাগবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি এই বান্ডিল ধরে সব টাকা তোমাকে দিয়ে দিলাম, যা। কি
খুব ভালো তুমি।
এই শোনো না, বলছিলাম কি, এই তোমার বাসায়, হ্যাঁ হ্যাঁ, আমাকে নিবে না?
কি? হ্যাঁ নিব তো।
কবে কখন?
তুমি এই গিফটে শাড়ি দিছো না, এই শাড়িটা কালকে পরে থাকবো সন্ধ্যার পরে তুমি আমার বাসায় যাইবা।
আচ্ছা সত্যি?
হ্যাঁ।
ওরে আমার সোনা রে।